আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে দূরের যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভগবানের আশীর্বাদে ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, শুরু হয়ে গেছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস ভোর দেবাদিদেব মহাদেবের পুজো তার সকল ভক্তরা করে। বিশেষ বিশেষ মনোকামনায় বা বিশেষ বিশেষ মনোবাসনায় ব্রত রেখে থাকে মহাদেবের। তো সারা শ্রাবণ মাস ভোর তার ভক্তরা, তার সকল ভক্তরা তার মাথায় জল ঢেলে থাকে শ্রাবণ মাস জুড়ে। আবার অনেকে শ্রাবণ মাস থেকে শুরু করে টানা ষোলোটি সোমবার, ষোলো সোমবারের ব্রত পালন করে থাকে। তো এই সকল বিষয়ের নিয়ে আমি অনেকগুলি ভিডিওই আমার চ্যানেলে আগে পোস্ট করে দিয়েছি। তো তোমরা যারা দেখেছো তাদের অনেক ধন্যবাদ। যারা এখনও অবধি দেখে উঠতে পারোনি তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা দেখে নিও। আর আজকের ভিডিওটা হতে চলেছে তোমাদের জন্য শ্রাবণ মাসের সন্ধ্যাবেলায় দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা এবং আরতি, ভোগ নিবেদন, এই সব নিয়ে আজকের ভিডিওটি হতে চলেছে। শ্রাবণ মাসের সন্ধ্যায় কিভাবে মহাদেবের সেবা দেব, তার কারণ শ্রাবণ মাস তো খুবই শুভ মাস আর বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় মাস এই শ্রাবণ মাস। আর ভক্তরা ছুটে চলেছে এই শ্রাবণ মাসে যেভাবে হোক বাবা মহাদেবেরকে তুষ্ট করতে। আর বাবা মহাদেবকে তুষ্ট করার জন্য ভক্তরা অনেক কিছুই করে থাকে, তো কারোর কাছেই কিছু অজানা নয়। যাই হোক, তাও একবার বলে রাখা ভিডিওর শুরুতে। আজকে তোমাদের জন্য আমি তাই ভিডিওটি সাজিয়েছি শ্রাবণের সন্ধ্যাবেলায় আমরা, মানে শ্রাবণ মাসের সন্ধ্যাবেলায়, মানে বিশেষত শ্রাবণের সোমবারগুলির সন্ধ্যাবেলায়, মানে সোমবারে সকালের পুজো যেমন করা হয়, তারপরে যখন সন্ধ্যাবেলায় পুজোটা কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম একটু পারলে স্নান করে স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে যেতে হবে বিকেলবেলা। বিকেল বিকেল সাড়ে পাঁচটা, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ঠাকুর ঘরে চলে যেতে হবে। গিয়ে স্নান টান করে নেওয়াটাই ভালো, একটু শুদ্ধ বস্ত্রে স্নান টান করে পরিষ্কার হয়ে যেতে হবে। তারপর পুজোর আসন গ্রহণ করতে হবে, তারপরে গঙ্গা জল নিয়ে আচমন সেরে নিতে হবে। আচমন সেরে নিয়ে তারপরে আমাদের সব কিছুকে পরিষ্কার করে নিতে হবে। আমরা সকালবেলা, মানে সোমবারগুলিতে, শ্রাবণের সোমবারগুলিতে আমরা সকালবেলা যখন পুজোটা করে রেখে আসছি, তো সেগুলো আমাদের সব পরিষ্কার করে নিতে হবে। ফুল, ফুলমালা, বেলপাতা, ফল, গোটা ফল যে ঠাকুরের সামনে দিতে হয়, ওই চড়িয়ে রাখতে হয়, ওই ফলটা নামিয়ে নিতে হবে। তারপরে ঘরে আরও যা যা সকল দেবদেবী আছে সবার চরণেই তো ফুল দেওয়া হয় সকালে নিত্য পুজোয়, তো সে তাদের চরণ থেকেও সব ফুলগুলো তুলে নিতে হবে। তুলে নিয়ে একটা পাত্রে জড়ো করে রাখতে হবে এবং বাবা মহাদেবের বিশেষত আকন্দ ফুলের মালা, বেল বেলপাতা, তারপরে ফুল, আরও নানান ধরনের ফুল দিয়ে তো বাবা মহাদেবকে এই সময় শৃঙ্গার করানো হয়। আর বেলপাতাটা তো অনেকেই অনেকভাবে দেয়, তার কারণ হলো অনেকে দুটো বেলপাতাও দেয়, তিনটে বেলপাতাও দেয়, পাঁচটা, সাতটা, একুশটা, আবার যারা পারে একশো আটটাও দেয়। এই সময় তো যত বেশি বেলপাতা চড়ানো যায় বাবা মহাদেবকে ততই বলে খুব শুভ বলে মনে করা হয়। তো যে যেমন সাধ্যমতো পারে, সবার দ্বারা তো একবারে সম্ভব হয় না। একুশটা একুশটা অনেকেই পারে, একুশটা বলবো না যে পারে না, সেটা ভুল বলা হবে। অনেকেই পারে একশো আটটা দিতে, আবার অনেকেই পারে না, খুব কমই পারে। যাই হোক, কিন্তু ওই বেলপাতা ঠেলপাতা ফুল টুল সব সরিয়ে নিতে হবে। এবং আমরা যখন ওই যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে যখন গঙ্গা জল দিই দেবাদিদেব মহাদেবের মাথায়, সেই গঙ্গা জলটাও ঢেলে নিতে হবে একটা পাত্রে, আর সব ভালো করে মুছে পরিষ্কার করে নিতে হবে। আর হ্যাঁ, সব মুছে ঠুছে নিয়ে আমাদের কিন্তু ফুল টুল যতই আমরা সব নামিয়ে নিই না কেন, পরিষ্কার করে সকালের ফুলটা সব নামিয়ে নিলাম, কিন্তু যদি ফুল থাকে তো ভালো, তা নাহলেও অসুবিধা নেই, ফুল যে রাখতেই হবে এরকম কোনো কথা নেই, না থাকলেও কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, একটা বেলপাতা কিন্তু রাখতেই হবে, পরিষ্কার শুদ্ধ একটা নতুন বেলপাতা, পরিষ্কার নতুন বেলপাতা একটা কিন্তু রাখতেই হবে। তার কারণ মনে করা হয় বাবা মহাদেবের মাথা কিন্তু কখনো ফাঁকা রাখতে নেই, মানে খালি রাখতে নেই, অবশ্যই বেলপাতা একটা বেলপাতা চড়িয়ে রাখাই ভালো। আর এছাড়া যারা পারবে না, অনেকের তো রূপোর বেলপাতা করানো থাকে, ছোট ছোট রূপোর বেলপাতা, তো সেগুলোও চড়িয়ে রাখা যায়। যাই হোক, তো একটা বেলপাতা রাখতে হয়, বেলপাতাটা দিয়ে রাখবে। আর যদি ফুল থাকে তো ভালো, তখন সাদা ফুল কোনো ফুলই থাকবে না, ওই গাঁদা ফুল থাকার মধ্যে একমাত্র কেনা গাঁদা ফুল, ওই গাঁদা ফুল যদি পারো তো একটু সাজিয়ে দিতে পারো, হালকাভাবে অল্প করে একটু সাজিয়ে গুছিয়ে দিতে হবে। এছাড়া চন্দন ফন্দন কিচ্ছু দেওয়ার আর দরকার নেই। আর এবার সকল দেবদেবীর চরণ থেকে ফুল টুল নিয়ে সেগুলোকে সরিয়ে রাখতে হবে। আবার হাতটা ধুয়ে নিয়ে সব দুয়ারে একটু করে জল টল ছিটিয়ে নিয়ে তারপরে আমাদের সন্ধ্যা পুজোও শুরু করতে হবে, তার সাথে সাথে দেবাদিদেব মহাদেবের পুজোও শুরু করব। তো পুজো পুজো শুরু করার সর্বপ্রথম মানে সবার আগে আমাদের ঘিয়ের প্রদীপ একটি জ্বালিয়ে নিতে হবে, সেটা বাবা মহাদেবের জন্য। আর সঙ্গে সঙ্গে আরেকটি প্রদীপও আমাদের সাজিয়ে রাখতে হবে। সেই প্রদীপটা সর্ষের তেল দিয়ে বলো, তিলের তেল দিয়ে বলো, জ্বালানো যেতেই পারে, সেটা হলো ঘরের সকল দেবদেবীর জন্য। আর বাবা মহাদেবের জন্য সারা শ্রাবণ মাস ভোর, সারা শ্রাবণ মাস জুড়ে একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালানো খুবই শুভ। আর বিশেষত সোমবার সারাদিনই বাবা মহাদেবের নামে কিন্তু একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালাতেই হবে। যাই হোক, তো সন্ধ্যাবেলাটা ঘিয়ের প্রদীপও জ্বালিয়ে নেবো, আর সাথে সাথে সকল দেবদেবীর জন্য একটা সর্ষের তেলের প্রদীপ বা তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করে নেবো। তার সাথে সুগন্ধি ধূপ, গুগলের ধূপ, ধুনো, কর্পূর এগুলো সব রাখতে হবে। পঞ্চপ্রদীপটা না রাখলেও চলবে, সন্ধ্যাবেলায় পঞ্চপ্রদীপ রাখলে ভালো, না রাখলেও অসুবিধা নেই। একটু কর্পূর, একটু ধুনো ধুনো আর তার সাথে সাথে একটু গুগলের ধূপ, এগুলো রাখতেই হবে।
এগুলো সব তারপরে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে সবগুলো এগুলো সাজিয়ে নিতে হবে পরপর। সাজিয়ে নিয়ে তারপরে আমরা পুজো শুরু করব। ধূপ প্রদীপ জ্বালিয়ে নেবো, ধুনো ঠুনো সব জ্বালিয়ে নেবো। জ্বালিয়ে নিয়ে আমরা পুজো শুরু করব। আর তখন কিছুই করতে হবে না, মন্ত্র টন্ত্র পাঠ করতে হয় না বিশেষত। আর তখন জলও ঢালার থাকে না, তখন খালি আমরা একটু ভগবানের নামে নৈবেদ্যটা দিতে হবে। নৈবেদ্য যে যেমন পারবে, যা থাকবে ঘরে, নকুলদানা, বাতাসা, যদি মিষ্টি এনে রাখো মিষ্টিও দেওয়া যায়, কিন্তু তো যদি পারা যায় তো তবে, তা নাহলে সঙ্গে সঙ্গে এনে আবার দিতে হবে না। তার কারণ সকালে তো দেওয়া হচ্ছে, বিকেলে না দিলেও চলে বলে। আর যদি থাকে তো যদি ব্যবস্থা করা যায় তো অতি উত্তম, আর যদি না করা যায় ঘরে তো আমাদের ঠাকুরের জন্য সব সময় বাতাসা হোক, নকুলদানা হোক, যা হোক থাকেই, সেগুলো দিয়েও সকল দেবদেবীর উদ্দেশ্যে যেমন নৈবেদ্য দিই, ঘরে লাড্ডু গোপালের জন্য যেমন নৈবেদ্য দিই, সেই রকমই আরেকটা পাত্রে আরেকটা বাটায় বাবা মহাদেবের জন্য আমাদের একটু নৈবেদ্য প্রস্তুত করে নিতে হবে। নৈবেদ্য প্রস্তুত করে নিয়েই আমরা সকল দেবদেবীর উদ্দেশ্যে এবং বিশেষত বাবা মহাদেবের উদ্দেশ্যে নৈবেদ্যগুলি নামিয়ে দেবো এবং সব নৈবেদ্যগুলি আমরা দিয়ে দেবো ভগবানের কাছে সেবা দেওয়ার জন্য। আর ওগুলো নিবেদন করে দেওয়ার পর তারপরে আমরা শুরু করব আরতি পর্ব। ধূপ, প্রদীপ, গুগলের ধূপ, কর্পূর, ধুনো ইত্যাদি দ্বারা বাবা মহাদেবের খুব সুন্দর করে আমাদের আরতি করতে হবে। যেমন আমরা সকালে করি ঠিক সেই রকমভাবে আমাদের আরতি করতে হবে। ভালো করে সুন্দর করে মঙ্গলময় আরতি করতে হবে। আরতি করার পর আমরা সকল দেবদেবীর জন্য যেমন আমরা সন্ধ্যাবেলায় পুজো দিই, সন্ধ্যাবাতি জ্বালাই, তো তখন আমাদের আরতি করার শেষে আমরা কিন্তু তখন অনায়াসেই আমরা কিন্তু শঙ্খ বাজাতে পারি। আমি যেমন বলেছি যে বাবা মহাদেবের পুজোয় শঙ্খ বাজানো উচিত নয়, তবে হ্যাঁ সেটা সকালে উচিত নয়। সকালে যখন আমরা বাবা মহাদেবের বিশেষত পুজোটা করছি তখন কিন্তু আমাদের শঙ্খটা বাজানো উচিত নয়। তবে হ্যাঁ সন্ধ্যাবেলায় যখন পুজোটা করব তখন কিন্তু বাবা মহাদেবের নামে না, সকল দেবদেবীর নামে আমরা কিন্তু তখন শঙ্খটা বাজাতেই পারি। তো যাই হোক, এইভাবেই শ্রাবণের সোমবার বা শ্রাবণ সারা শ্রাবণ মাসে জুড়ে সন্ধ্যাবেলায় বাবা মহাদেবের এইভাবেই কিন্তু আমরা বিশেষভাবে পুজো করতে পারি। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর একটু তাড়াতাড়ি ভিডিওগুলো শেয়ার করছি, তার কারণ আরও একটা দুটো করে ভিডিও আছে শ্রাবণ মাসের সম্পর্কেও, তো সেগুলো সব শেয়ার করবো। তো সবাই ভালো থেকো, টাটা, জয় শিব শম্ভু।